হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, অনিয়মিতভাবে আমার এখন ভিডিও আপলোড হচ্ছে, নানান ব্যস্ততার কারণেও আগের মতো খুব বেশি ভিডিও দেওয়া হয় না। তবে এখন না দিলে নয় এরকম কিছু তথ্য নিয়ে মূলত আপনাদের কাছে আমি উপস্থাপন মানে সামনে আসব। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের বিআরডিবি অর্থাৎ বাংলাদেশ রুরাল ডেভেলপমেন্ট বোর্ড, বিশেষ করে অর্থাৎ বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের পরীক্ষা আসলে কবে নাগাদ হতে পারে, আর সেই সাথে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষা সময়সূচি নিয়ে, এবং সেই সাথে আরও আলোচনা করব সিজিএর কন্ট্রোলার জেনারেল অফ অডিট এর মানে অডিটর পদের পরীক্ষা কবে নাগাদ হতে পারে সেই বিষয়টি নিয়ে মূলত আলোচনা করব। তো ভিউয়ার্স, প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে বিআরডিবি অর্থাৎ বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের পরীক্ষা নবম এবং দশম গ্রেডের যে পরীক্ষা রয়েছে, মানে বিভিন্ন যে সর্বশেষ যে সার্কুলার প্রকাশিত হয়েছে সেই পরীক্ষাগুলো আসলে কবে নাগাদ হতে পারে। তো আপনারা এখন বলতে পারেন যে পরীক্ষা এই সার্কুলার আবেদনের সময়সীমাই এখনও শেষ হয়নি, তো তার আগে পরীক্ষার ডেট নিয়ে আপনি কী জন্য আলোচনা করতে আসছেন? তো ভিউয়ার্স, আপনাদের পূর্ব অভিজ্ঞতা আলোকে আপনাদের জানিয়ে রাখি যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের পরীক্ষা আসলে আবেদন শেষ হওয়ার পরে বেশি দিন সময় নেয় না, খুব তাড়াতাড়ি স্বল্প সময়ের মধ্যেই পরীক্ষা মূলত নিয়ে নেওয়া হয়। বিশেষ করে সর্বোচ্চ ইরাকের অতীত ইতিহাস দেখলে জানা যায় যে সর্বোচ্চ 6 মাসের মধ্যে চূড়ান্তভাবে নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হয়। তো এবার বর্তমান উদ্ভূত দেশের পরিস্থিতির কারণে হয়তোবা কিছুটা হেরফের হতে পারে, তবে যতদূর জানা গেছে যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের পরীক্ষা এই 31 অগাস্ট আবেদনের সময়সূচি শেষ হলেও তো এখন এখানে কিছুদিন বিরতি দিয়ে, অর্থাৎ আপনাদের পরীক্ষা আমি যদি অত ন্যাকামো না করে সরাসরি বলি, আপনাদের নভেম্বর মাসে পরীক্ষা হওয়ার জোর সম্ভাবনা রয়েছে এমনটাই শোনা গেছে। তো আপনারা সেপ্টেম্বরের বা অক্টোবরের প্রথম দিকে আপনারা এই বিষয়ে সুনিশ্চিতভাবে তথ্য জানতে পারবেন। তো যেহেতু আপনারা হয়তো বা বলতে পারেন যে আমি ডেট জানালাম না বা জানাতে পারলাম না, কী কারণে এই ভিডিও, তো এটা আপনাদের মূলত বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের যাতে প্রিপারেশনটা ভালোভাবে নিতে পারেন। তারপর হচ্ছে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে নাগাদ হতে পারে। তো ভিউয়ার্স, খাদ্য অধিদপ্তরের পরীক্ষা এর আগে বিশেষ করে মানে কয়েকটি টেকনিক্যাল পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে, তারপরে দেশের সার্বিক পরিস্থিতির কারণে মূলত পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো এখন পরীক্ষা স্বাভাবিক গতিতে থাকলে এতদিনে আবার নতুন করে পরীক্ষার ডেট আপনারা মানে পরীক্ষা বেশ কয়েকটি পদের পরীক্ষা হয়ে যেত, এবং কেউ বিশেষ করে উপসহকারী খাদ্য পরিদর্শক কিংবা উপখাদ্য পরিদর্শক এই দুটি পদেরও পরীক্ষা মোটামুটি আপনারা ডেট পেয়ে যেতেন। তো এখন যতদূর জানা গেছে যে বিভিন্নভাবে যে শুদ্ধি অভিযান বা সংস্কারের যে উদ্যোগ দেখা দিয়েছে, তো এই কারণেই মূলত একটু সময় লাগতে পারে। তবে আপনাদের এটারও পরীক্ষা মানে অক্টোবরের শেষের দিকে, এটাও নভেম্বর দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপাতত এই মানে খুব কম সময়ের মধ্যেই আর পরীক্ষা নেওয়ার সম্ভাবনা নাই ইতিমধ্যে, কারণ বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ে বিভিন্নভাবে সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে। কারণ নিয়োগ প্রক্রিয়া বা নিয়োগের যে পদ্ধতি পুরোপুরি এবার চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ সম্পূর্ণ নতুন আঙ্গিকে নতুনভাবে নতুন পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে বিভিন্ন মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষাগুলো। এই কারণে একটু সময় লাগবে। আর বিআরডিবির যে বিষয়টা বললাম, আমি নভেম্বরের কথা কেন বললাম, ওটা একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ওদের যদি পরিচালনা পর্ষদ কিংবা বিআরডিবি যিনি চেয়ারম্যান বা পরিচালক রয়েছেন সেটার পরিবর্তন হলেও, তো যাই হোক সেটা পরিবর্তনের দিকে যদি মানে সংস্কার বা রদবদলে যদি ওটা মানে ওইরকম না হয়ে থাকে, তাহলে আপনারা দেখবেন যে আসলে বিআরডিবি পরীক্ষা আপনারা নভেম্বরের মধ্যে ইনশাল্লাহ ডেট পেয়ে যাবেন। তারপরে এবারে জানাচ্ছি যে আপনাদের cga অডিটরের পরীক্ষা, এই পরীক্ষাগুলো মূলত সেপ্টেম্বর অক্টোবরে এটা নেওয়ারও কথা ছিল, কিন্তু উদ্ভূত পরিস্থিতির কারণে মানে বিশেষ করে অর্থ মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রণালয়ের বিশেষ করে এইগুলো সংস্কারের উদ্যোগের কারণে মূলত নিয়োগ প্রক্রিয়াটি আরও পিছিয়ে গেল। এটার এখন আরও একটু দেখা যাচ্ছে যে নিয়োগের মেয়াদ শেষ হয়ে গেছে, এবার নতুন করে আবার নিয়োগের অনুমোদন নিতে হবে, এই কারণে একটু সময় লাগতে পারে। তবে আশা করি আপনাদের এই বছরের মধ্যেই আপনাদের এই পরীক্ষার ডেট পেয়ে যাবেন। খুব বেশি হয়তো বা এই বছরের কথাটা বললাম দেখে হয়তো বা আপনারা মনে করবেন যে পরীক্ষা অনেক পিছিয়ে গেল, কিন্তু না, এই তো ছাড়পত্রের মেয়াদ অলরেডি শেষ হয়ে গেছে, নতুন করে আবার ছাড়পত্র অনুমোদন বিষয় রয়েছে, এগুলো অভ্যন্তরীণ বিষয়, এটা বা অনেকে জানবেন না। যে অনুমোদন নেওয়ার পরপরেই মূলত আবার পরীক্ষার সময়সূচি জানিয়ে দেওয়া হবে। এর ফাঁকে আপনাদের অবশ্য জানিয়ে রাখি, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর পরীক্ষা কবে নাগাদ হতে পারে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর পরীক্ষার সময়সূচি নিয়ে এখনও পর্যন্ত তথ্য পাওয়া যায়নি, মানে বিশেষ করে বলতে গেলে ওটা নিয়ে এখন ওভাবে কিছুদিন আগে ঝামেলার কারণে ওটা ইয়া ছিল, যেহেতু একটা মামলা চলমান রয়েছে। তবে আশা করি খুব শীঘ্রই আপনাদের এই বিষয়ে আপনারা একটা সমাধান এসে যাবে, অর্থাৎ আপনাদের পরীক্ষা নেওয়া হবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনা বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।